দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের ডিজাইনটা? এই ফুলগুলো মনে হচ্ছে না একেবারে রিয়েলিস্টিক। আমি যত কাছে যাব, হ্যাঁ, আপনি চাইলে কিন্তু এখন আপনার ঘরের দেয়ালের চারিপাশে এরকম গোলাপ ফুল দিয়ে ভরে ফেলতে পারেন। এরকম আরো ডিজাইন আছে। তো আমি শুরু করছি বিসমিল্লাহ করে। পরের ডিজাইনটি দেখুন, ওয়াও, অসাম একটি ডিজাইন। দেখুন, এটা কিন্তু একদম প্লেন, বাট আপনার দেখতে মনে হচ্ছে এই প্রতিটা ফুল আলগা, এই ডালটা আলগা, কিন্তু হাত দিয়ে না ধরা পর্যন্ত বোঝা যাবে না এটা প্লেন। তো আপনি আপনার ঘরের পুরো দেওয়ালকে এরকম ডিজাইন করতে পারেন, ডিফারেন্ট লুকে সাজাতে পারেন। ওয়াও, এটা ব্যাপারে কি বলবো বলুন? এটা হাত দিয়ে ধরলে কিন্তু প্লেন, আর হাত দিয়ে না ধরলে বোঝা যাবে যে এই জিনিসগুলো খোদাই করে তৈরি করা হয়েছে। আপনি চাইলে এখন আপনার ঘরের একটি দেয়াল এরকম করে খোদাই করে এরকম 3D wallpaper লাগাতে পারেন। মানুষ দেখলে মনে করবে এটা একেবারে নকশা করা, ডিজাইন করা। যতক্ষণ পর্যন্ত হাত দিয়ে না ধরবে ততক্ষণ পর্যন্ত বুঝতে পারবে না যে এটা প্লেন। চলুন দেখি পরের ডিজাইনটি। আসলে বিভিন্ন মানুষের রুচি বিভিন্ন রকম। আপনি চাইলে আপনার দেয়ালের মধ্যে এরকম লাক্সারি কিছু করতে পারেন। দেখুন, এই পাতাগুলো মনে হচ্ছে আলগা, কিন্তু না, একদম প্লেন। আমি জুম করে যত কাছ থেকেই দেখাবো আপনাকে মনে হবে যে এগুলো আলাদা আলাদা তৈরি করা, না, এটা আলাদা তৈরি করা না, এটা প্লেন। চমৎকার একটি ডিজাইন দেখতে পাচ্ছেন। এটা ব্যাপারে আমি কি বলবো, আপনার এই ডিজাইনটি আমরা অনেক জায়গায় লাগিয়েছি, আমাদের অনেক ভিডিও আছে, আমাদের ছবি আছে, আপনারা দেখবেন আমাদের চ্যানেলের মধ্যে, সেখানে এই ডিজাইনটি অনেক জায়গায় লাগানো হয়েছে। এটা আরো একটা চমৎকার ডিজাইন দেখুন। তো আপনি চাইলে আপনার ঘরের দেওয়ালকে এরকম ডিজাইন করতে পারেন। দেখুন আস্তে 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 আস্তে, ওয়াও, দেখতে পাচ্ছেন ফুলগুলো মনে হচ্ছে না একেবারে রিয়েলিস্টিক খোদাই করা। আমি হাত দিয়ে ধরলে কিন্তু একেবারে প্লেন। আমি জুম করে যত কাছে যাই ততই আপনাকে জিনিসটা স্পষ্ট বোঝা যাবে। তো আপনি যদি আপনার ঘরের দেয়ালকে বা অফিসের দেয়ালকে এরকম একটা জীবন্ত রূপ দিতে চান, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে ফোন করবেন, আমাদের অফিসে এসে স্যাম্পল দেখে তারপর আপনি অর্ডার করতে পারেন। তখন আমরা আপনার বাসায় গিয়ে দেয়াল মাপ মেজারমেন্ট করে এই ডিজাইন করে দিব। দেখছেন ডিজাইনটি? এরকম অজস্র ডিজাইন আমাদের কাছে আছে। আমি আসলে এখানে একটা ক্যাটালগ শেয়ার করছি, আমাদের অনলাইনে অনেক ডিজাইন আছে, সেখান থেকে আপনি ডিজাইন পছন্দ করে দিলে সেই অনুযায়ী করে দেওয়া যাবে। আর একটি ডিজাইন আসলে এ ব্যাপারে আপনারা যারা খুবই আগ্রহী, অত্যন্ত আগ্রহী, তারা খুব মনোযোগ সহকারে ডিজাইনগুলো দেখুন। দেখছেন হয়তো আমি বুঝতে পারছি। যদি অর্ডার করতে চান আমাকে ফোন করবেন, আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই অনুযায়ী আপনারা ফোন করে আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে আমাদের অফিসে এসে বাস্তব স্যাম্পল দেখে অর্ডার করলে তারপরে আমরা আপনার ঠিকানায় যাব, দেয়ালের মাপ মেজারমেন্ট নিয়ে এসে করে দিব। তো নর্মালি একটা ওয়ালের মধ্যে 14 থেকে 15 হাজার টাকা খরচ হয়। তো আপনি যদি চার দেয়ালে, ঘরের চার দেয়ালে এরকম ডিজাইন করতে চান তাহলে আপনার প্রায় 40 থেকে 50 হাজার টাকার একটা বাজেট লাগতে পারে। তো সেই বাজেটের কথা চিন্তা করে আপনারা এরকম কাজ করাবেন। দেখুন আপনাদের সামনে কি অস্থির একটা ডিজাইন। দেখুন এগুলো মনে হচ্ছে না একেবারে খোদাই করা, জীবন্ত কাঠের নকশা করা। আপনি এখন আপনার দেয়ালে যদি এরকম একটা ডিজাইন করেন, বাহির থেকে একটা অচেনা মানুষ এসে বা আপনার কোনো আত্মীয় স্বজন এসে ঘরে দেখলেই চমকিয়ে যাবে যে কি কি ডিজাইন করলো। আসলে হাত দিয়ে না ধরলে বুঝতে পারবে না এটা প্লেন। সবই কিন্তু আপনার আভিজাত্য, সবই আপনার রুচিবোধের উপরে ডিপেন্ড করে আপনি কি ধরনের ডিজাইন করবেন, কি করতে চান আপনি। আমাদের কাছে তো অজস্র ডিজাইন আছে। দেখুন এটা কিন্তু আসলে খুবই স্ট্রং একটা পেপার। এটার জন্য আমরা আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি দিব। 10 বছরের মধ্যে কালার কিছু হবে না। আর তাছাড়া আপনার দেয়াল যদি ড্যাম না হয়, পানি না ছাড়ে, 40-50 বছরও আপনার দেয়ালের হাত দেওয়া লাগবে না এরকম একটি ডিজাইন লাগাইলে। আর এটা খুবই শক্ত, স্ট্রং, খুবই মজবুত, এটা নষ্ট হওয়ার মতো কিছু না। ওয়াও, দেখুন এই আরেকটা লাক্সারি ডিজাইন। আপনি আসলে এ ব্যাপারে আমি আপনাকে ইনফ্লুয়েন্স করতে চাই না, আপনার দেখে ভালো লাগলেই আপনি আমার সাথে যোগাযোগ করবেন, তখন আমি আপনাদের ঠিকানায় গিয়ে কাজ করে দিব, এখানে কোনো সমস্যা হবে না। অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনি আপনার ঘরকে সাজানোর জন্য যে কোনো ডিজাইন ব্যবহার করতে পারেন। দেখতেই তো পাচ্ছেন এখানে হাত দিয়ে না ধরা পর্যন্ত বোঝা যাবে না যে এটা কোনো ওয়ালপেপার বা কোনো কিছু ডিজাইন লাগানো। এমনি দূর থেকে দেখলে মনে হবে যে এগুলো সম্পূর্ণ বাস্তব খোদাই করা। যেমন এই ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা দেখে মনে হচ্ছে যে এখান থেকে এখান থেকে জিনিসটা খোদাই করে করে শেপ করে করে কালার করে ফোটানো হয়েছে। আসলে পুরো জিনিসটা কিন্তু লেভেল। এটাকেই হচ্ছে আমাদের স্পেশালিটি, এটাই হচ্ছে 3D effect. আপনি যে কোনো ডিজাইন আমাদেরকে অনলাইন থেকেও দিতে পারেন, আপনি আপনার পছন্দ মতো যে কোনো কাস্টমাইজ ডিজাইন দিলেও আমরা সেই ডিজাইনটি করে দিতে পারবো। দেখুন এইটাও দেখুন, আসলে এটা ব্যাপারে আপনাদেরকে এত কিছু বলছি সেজন্য আপনারা আবার মাইন্ড করবেন না, আমি একটু কথা বেশি বলছি আপনাদের সাথে। আপনাদের ডিজাইন দেখানোর পাশাপাশি কিন্তু আমার কিছু বলা, আপনার ভালো লাগাগুলো আপনার ভিতরে কাজ করতেছে। আপনি এখন চিন্তা করতে পারেন যে আপনার দেয়ালে আপনি কোন ডিজাইনটি করবেন, কি ধরনের ডিজাইন করবেন, সেটা আপনি নিজে নিজে চিন্তা করতে পারেন, আর আমরা সেই অনুযায়ী আপনার কাজ করে দিব। দেখুন কি সুন্দর অস্থির একটা ন্যাচারাল সিনারি, যে এটা ঘরের মধ্যে মনে হবে যে ওই জায়গাতেই আছেন, এরকম একটা এনভায়রনমেন্ট তৈরি হবে, ডিফারেন্ট একটা এনভায়রনমেন্ট থাকবে আপনার ঘরে যখন আপনি এরকম ডিজাইন করবেন। দেখুন ময়ূরগুলো মনে হচ্ছে রিয়েলিস্টিক ময়ূর এখানে বসে আছে, ময়ূর পা গুলো, এই জিনিসগুলো মনে হচ্ছে একটা বাস্তব খোদাই করা একটা জিনিস। আসলে এটা হাত দিয়ে ধরলে একেবারে প্লেন। ময়ূরগুলো মনে হচ্ছে পাখাগুলো আলগা, সবকিছু ডিফারেন্ট। তো এটার জন্য আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। আমরা এর জন্য আপনাকে 10 বছরের কালার গ্যারান্টি দিব। 10 বছরের মধ্যে আপনার এই কালার কিছুই হবে না। এটা হচ্ছে বাচ্চাদের ঘরের জন্য, যদি যারা আপনাদের ছেলে মেয়েদের ঘরে এরকম কার্টুন ছবি পছন্দ করে, এরকম কার্টুন ডিজাইন করে দিতে পারেন। তো কার্টুন আমাদের কাছে স্টক আছে, আপনি চাইলে অনলাইন থেকে যে কোনো কার্টুন ছবি দিতে পারেন আপনার বাচ্চার জন্য। তখন সে বাচ্চা এরকম ছবি দেখেই সে ডিফারেন্ট এনভায়রনমেন্টেই থাকবে। এগুলো মনে হবে একেবারে জীবন্ত, তার সাথে খেলা করছে এরকম। এটা আরেকটা দেখুন, অস্থির একটা ডিজাইন। পুরো ডিজাইনটা হচ্ছে এতটুকু। এটা দেয়ালের মাপ অনুযায়ী দেয়াল যত বড় হবে ঠিক তত বড়ই হবে ডিজাইনগুলো। এইটা দেখুন, প্রকৃতির মাঝে হারিয়ে যাবেন, কত দূর যেতে পারেন আপনি, যাবেন ঠাস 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 করে, মনে হচ্ছে একেবারে জীবন্ত। যখন এই দেয়ালটা সাইজে এটা তৈরি করা হবে, একদম রিয়েলিস্টিক সাইজ হবে, তখন দেখা যাবে এটা একেবারে বাস্তব একটা রাস্তার মধ্যে হাঁটছেন। এই ডিজাইনটা দেখুন, আসলে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। অনলাইন থেকে আপনারা ডিজাইন আমাকে পছন্দ করে দিতে পারেন। আমাদের ফেসবুক পেজের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আর আমাদের যোগাযোগের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমার ফোন নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, সরাসরি আমাকে ফোন করে কথা বলতে পারেন। দেখতেই পাচ্ছেন কি চমৎকার চমৎকার ডিজাইন আছে এখানে, আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, যারা মেয়েদের বাচ্চাদের জন্য এই ধরনের ডিজাইন করতে পারেন। ওয়াও, মনে হবে যে গহীন অন্তরায় হারিয়ে যাবেন আপনি।